আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিমধ্যে আমরা হজ করার উদ্দেশ্যে মক্কা মদিনায় পৌঁছে গেছি, বা আজকে কালকেও অনেকেই যাব। তো হজের যেই সমস্ত কার্যক্রম করতে হবে, তো তার মধ্যে মুজদালিফায় রাত্রিযাপন করা কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ একটা কাজ। আরাফার পরেই যদি বলি যে মুজদালিফায় রাত্রিযাপন করা, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা কাজ এবং হাজী সাহেবানরা কিন্তু সম্পূর্ণ একটা রাত মুজদালিফায় কাটান। তো মুজদালিফায় রাত্রিযাপনের সময় আমরা অনেকেই কিছু ভুল করে থাকি, বা জানার কমতির কারণে হোক বা অনিচ্ছায় হোক, আমাদের দ্বারা এই ধরনের ভুলগুলো কিন্তু হয়ে যায়। তো আমরা আজকে আলোচনা করব যে মুজদালিফায় কিভাবে আমরা এই ধরনের ভুল থেকে বেঁচে থাকতে পারি। তো মুজদালিফা হলো মিনা ও আরাফার মাঝখানে অবস্থিত একটি পবিত্র এলাকা। আরাফা থেকে ফেরার পর নয়ই জিলহজ তারিখে সূর্যাস্তের পর হজযাত্রীরা এখানে আসেন এবং এখানে রাত কাটান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফে ইরশাদ করেছেন, অতঃপর তোমরা লোকজন যেখান থেকে ফিরে আসে সেখান থেকে তোমরাও ফিরে আসো, আর আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ পরম ক্ষমাশীল ও পরম দয়ালু। এটা কিন্তু আল্লাহ তাআলা সূরা আল বাকারায় বলছেন। তো মুজদালিফায় রাত্রিযাপন করা এটি হজের একটি ওয়াজিব আমল। এর গুরুত্ব এত বেশি যে কেউ যদি এটি ইচ্ছাকৃতভাবে পরিত্যাগ করে তাহলে কিন্তু তার জন্য দম দেয়া বা একটা পশু কোরবানি দেয়া কিন্তু ওয়াজিব হয়ে যায়। তো আসলে মূল ভুলটা কোথায় হয়, আসলে আমরা সেটা নিয়ে একটু কথা বলি। যে অনেক হজ যাত্রী মুজদালিফায় এসে যে ভুলটা করে ফেলেন সেটা হলো রাতে থাকেন না। অনেক সময় সম্পূর্ণ রাত থাকেন না, শুধু একটু সময় বসে থেকে আবার মিনার দিকে রওনা হয়ে যায়। তো যেহেতু আসলে মুজদালিফায় থাকতে হয় হচ্ছে এরকম একটা নর্মাল চাদরের মধ্যে, বা অনেক সময় শুধু মাটির মধ্যে খোলা আকাশের নিচে, বা অনেক সময় দেখা যায় যে প্রচুর গরম থাকে বা রোদ বৃষ্টি থাকে, অনেক কিছুই হতে পারে, বা ধুলাবালি থাকে। তো অনেকে চিন্তা করেন যে ঠিক আছে এই জায়গায় আসলাম, অল্প কিছু সময় থেকে আবার চলে গেলাম। তো এটা কিন্তু আসলে মুজদালিফার আমল না, বরং সম্পূর্ণ রাত্র থাকা এটা কিন্তু জরুরি। অনেকে মনে করেন যে আরাফাত থেকে এসে এখানে একটু বিশ্রাম নিলেই হইল এবং বিশ্রাম নিয়ে এখান থেকে মিনার দিকে যাওয়া যাবে, অথচ হাদিস অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে মুজদালিফায় রাত্র কাটিয়েছেন এবং ফজরের নামাজ আদায়ের পর সেখান থেকে রওনা দিয়েছেন। সুতরাং যদি আমরা ইসলামিক দৃষ্টিকোণ থেকে ভুলটির ব্যাখ্যা করি যে ভুলটি কেন মারাত্মক, কারণ এটি একটি ওয়াজিব আমলের অবহেলা। যে আমরা যদি আসলে শুধুমাত্র আইসাই চলে যাই তো এটা কিন্তু আসলে একটা ওয়াজিব আমলের অবহেলা করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হজ হলো আরাফা, কিন্তু এরপরেই মুজদালিফায় রাত যাপনও কিন্তু হজের একটা গুরুত্বপূর্ণ অংশ।
তো আসলে আমরা এই জায়গায় এসে অল্প সময় বিশ্রাম নিয়ে চলে গেলাম, তাহলে সেই ক্ষেত্রে সেটা কিন্তু আসলে সেই যে ওয়াজিব সেটা কিন্তু সঠিকভাবে আদায় হইল না। অনেক হাদিসে এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদের এবং দুর্বলদের মিনায় একটু আগে পাঠালেও তিনি নিজে পুরা রাত মুজদালিফায় কাটিয়েছেন। তার মানে হলো যে বিশেষ কোনো অবস্থা যদি হয় যে মহিলা বা মাজুর বা এরকম কোনো সিচুয়েশন আছে যার জন্য আসলে ওই জায়গায় থাকাটা অনেক বেশি কঠিন, তো সেটা ভিন্ন কথা, বাট আল্লাহ রসুল নিজে কিন্তু পুরা রাত্র ওই জায়গায় কাটিয়েছেন। তো এই আমলটার উদ্দেশ্য হলো হজ যাত্রীদের ধৈর্য, আল্লাহর প্রতি আনুগত্য এবং আল্লাহ তাআলার আদেশ পালনের যে একটা পরীক্ষা, এটা কিন্তু আসলে মুজদালিফায় হয়। তো আসলে যার কারণে দেখা যাবে যে এই জায়গায় আসার পরে শরীর ক্লান্ত থাকবে বা ক্ষুধার্ত থাকা থাকা লাগতে পারে, বা হয়তো বিরাট পানি পিপাসা বা শারীরিক আসলে শরীর এরকম সাপোর্ট করতেছে না, ফিজিক্যাল কন্ডিশন এরকম না, কিন্তু এরপরেও এই জায়গায় রাত্রি যাপন করা, যেহেতু এটা আল্লাহ তাআলার হুকুম, ওয়াজিব একটা আমল, তো সেটা কিন্তু আমাদেরকে করতে হবে। যে এটাই কিন্তু আসলে পরীক্ষা, যে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যে সেখানে যে এক রাত থাকা, এটাই কিন্তু আসলে হাজী সাহেবদের ধৈর্যের একটা পরীক্ষা এবং আল্লাহ তাআলার প্রতি আনুগত্যের একটা বহিঃপ্রকাশ। তো যদি কেউ এই ধরনের ভুল করে ফেলে, যে যে আপনারা দেখতেছেন যে মুজদালিফায় আসলে কীরকম পরিবেশে থাকা লাগে, যে এরকম নর্মাল মাটির উপরে বা অনেক জায়গায় দেখা যাচ্ছে যে নুড়ি পাথর আছে বা ছোট ছোট পাথর আছে বা উঁচা নিচা জায়গা, সমতলও না, বা গাদাগাদি করে থাকা লাগে, আশেপাশে অনেক মানুষ, খুব বেশি জায়গাও নাই, হয়তো আমার একটা জায়নামাজ আছে, সেই জায়নামাজটা বিছাই শুয়ে গেলাম, বা কারো কারো ক্ষেত্রে জায়নামাজও নাই, সামান্য একটা বিছনার চাদর আছে বা ছোট্ট একটা চাদরের টুকরা আছে, সেটা বিছিয়ে কিন্তু শুয়ে যায়। একে তো হচ্ছে যে গায়ের মধ্যে হচ্ছে কাফনের কাপড় পরিহিত, সাদা কাপড়, আর সারা গায়ে আর কোনো কাপড় নাই, কাফনের কাপড় পরিহিত, সারা গায়ে হয়তো ধুলোবালি, আবার সারা রাত্র হেঁটে বা সারাদিন হেঁটে হাঁটাহাঁটি করা হয়েছে, দশ পনেরো বিশ কিলোমিটার হাঁটা হয়েছে, পরিশ্রম করা হয়েছে। তো সেই জায়গায় আসার পরে আবার আল্লাহ তাআলার প্রতি আনুগত্যের কারণে পুরো একটা রাত্র মুজদালিফায় কিন্তু থাকা, তো এটাই কিন্তু আসলে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য যে বান্দা গেছে, যে বান্দার এরকম উস্কো খুস্কো চেহারা নিয়ে, এরকম পরিশ্রান্ত চেহারা নিয়ে বান্দা যখন আল্লাহ তাআলার জন্যে এরকম মুজদালিফায় থাকবে, তো সেটা কিন্তু আসলে আল্লাহ তাআলার প্রতি আনুগত্যের বহিঃপ্রকাশ। তো এই জায়গাটাতে অল্প সময় থেকে চলে আসা এটা কখনোই আসলে উচিত না, আল্লাহ তাআলা আল্লাহ রসুলের সুন্নতের বরখেলাফ। তবে যদি কেউ আসলে ভুলবশত মুজদালিফায় রাত না কাটায় তাহলে আসলে কি করা লাগবে, এটা আসলে অনেকে জানতে চায়। তো এটা আসলে মাসলাগত বিষয়, আলেমদের কাছ থেকে শোনাটাই ভালো। তারপরে যতটুকু জানি সেটা বলি যে যদি শারীরিক বা বৈধ কোনো অসুবিধা অসুবিধা থাকে, যে এরকম কোনো সমস্যা আছে যেটা আসলে কোনো শারীরিক রোগ বা আরও বড় ধরনের কোনো অসুস্থতা বা অনেক বেশি বৃদ্ধ মাজুর বা নারীদের নিরাপত্তাজনিত কোনো সমস্যা আছে যেটা আসলে আমলে নেয়ার মতো, এরকম যদি কোনো বিষয় হয় তাহলে সেই ক্ষেত্রে আসলে আলেমদের সাথে আলেমদের সাথে যদি একটু পরামর্শ করেন তো সেই ক্ষেত্রে হয়তো কিছু ছাড় পাওয়ার সুযোগ আছে। আর ইচ্ছাকৃতভাবে বা একটু শুধুমাত্র কষ্ট হবে এই জন্য এরকম কোনো কিছু কিন্তু করা যাবে না। কারণ ইচ্ছাকৃতভাবে যদি কেউ সময়ের আগেই মুজদালিফা ত্যাগ করে তাহলে কিন্তু তার উপর একটি দম বা কুরবানি ওয়াজিব হবে।
যার কারণে হজের আগে ভালোভাবে কিন্তু এই বিষয়গুলো জানাটা জরুরি যে কোন কাজটা ফরজ, কোনটা ওয়াজিব, কোনটা সুন্নত, এই জিনিসগুলো কিন্তু জানতে হবে এবং জেনে জেনে কিন্তু সেই আমলগুলো করতে হবে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বললাম যে হজের মূল যে একটা আমল, যে মুজদালিফায় রাত্রিযাপন করা, তো এটা আসলে হজের ওয়াজিব একটা আমল এবং এখান থেকে কিন্তু আধ্যাত্মিক শিক্ষা, ধৈর্যের পরীক্ষা, আল্লাহ তাআলার প্রতি আনুগত্যের বহিঃপ্রকাশ, অনেক কিছুই কিন্তু আসলে এখান থেকে শেখা যায়। এবং এই রাত্রে আল্লাহ তাআলার কাছে আহ চাওয়া, বেশি থেকে বেশি ক্ষমা প্রার্থনা করা, দোয়া করা, এবং আল্লাহ তাআলা এই রাত্রে কিন্তু দোয়াও কবুল করেন। যতটুকু সম্ভব হয় এখানে বেশি থেকে বেশি নামাজ পড়া, এগুলা কিন্তু আসলে এই রাত্রে আমল। তো এই রাতটা আসলে কোনো বিশ্রামের রাত নয়, বরং এটা হলো ইমানদার বান্দার জন্যে একটা আত্মসমর্পণের নিদর্শন। তাই আসলে আমরা যারা হজে গেছি, একে তো হচ্ছে যে কষ্ট করার নিয়ত করেই গেছি, সেই সাথে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার নিয়ত করে গেছি। তো আমরা এই ভুলটা কোনোভাবেই করব না যে মুজদালিফায় অল্প সময় থেকে চলে যাওয়া বা একটু বিশ্রাম নিয়ে চলে যাওয়া বা ভোর হওয়ার আগেই সেখান থেকে চলে যাওয়া, এরকম কোনো কাজ অবশ্যই আমরা করব না। কারণ আমরা আসলে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য গেছি এবং হজকে কবুল করার নিয়ে কবুল করানোর নিয়তে গেছি। তো এই কাজটা আমরা করব না। তো আমরা ওই যে মুজদালিফার থেকে মিনায় যে চলে যাওয়ার যে কাজ, সেটা আমরা করব না। বা মিনায় গিয়ে যে অনেকে রেস্ট নিতে চান বা বলেন যে চলে গেলেই হয়, যারা এরকম বলতে বলেন তাদেরকে বোঝাবো যে না, আসলে এখানে পুরো রাত তো থাকতে হবে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে হজের যে সমস্ত আমলগুলো আছে সেই আমলগুলো সহিভাবে করার তৌফিক দান করেন এবং সেই সাথে আমরা যারা হজে গেছি আমাদের প্রত্যেকের হজকে আল্লাহ তাআলা কবুল করেন। তো এই ধরনের ইসলামিক ভিডিও যদি আপনারা পেতে চান তো আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সেই সাথে আমার চ্যানেলে হজ সম্পর্কিত আরও বেশ কিছু ভিডিও আছে এবং আমি দেশ বিদেশের বিভিন্ন জায়গায় ভ্রমণ করি, সেগুলো সম্পর্কিত ভিডিও আছে, যদি সময় থাকে তো ওগুলোও দেখতে পারেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।